Bangla Pathsala YouTube চ্যানেলে সকল ছাত্রছাত্রীদের জানাই শুভ সকাল। আজকে তোমাদের জন্য নিয়ে এসেছি ষষ্ঠ শ্রেণীর বাংলা কিছু নমুনা প্রশ্নপত্র নিয়ে, যার ফুল মার্কস থাকছে পঞ্চাশ নাম্বার। তো এই প্রশ্নগুলো তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, তোমরা হয় বন্ধুদের কাছে শেয়ার করো আর একটা করে লাইক করবে, ঠিক আছে? আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করবে, যাতে আমার ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে তোমাদের কাছে গিয়ে পৌঁছায় আর তোমরা সেটি দেখতে পাও। চলো দেখি কি প্রশ্ন আছে আজকে আলোচনার বিষয়ে, দেখে নিই। প্রথম প্রশ্ন বলছে এক নম্বর, সঠিক উত্তরটি বেছে নিয়ে লেখো। এক গুণিত বারো সমান সমান বারো। কয়েক দাগে বলছে আগে বছর শুরু হতো পৌষ মাসে না মাঘ মাসে না অঘ্রাণ মাসে না কার্তিক মাসে? তাহলে উত্তর হবে অগ্রহায়ণ মাসে। ক্ষয়ের দাগের প্রশ্ন, নির্জন হাটে রাত্রি নামিল একক, পাকুড় শাখে, মুক্ত বাতাসে না কাকের ডাকে না কাকের পাখায়? তাহলে উত্তর হবে কাকের ডাকে। পরের প্রশ্ন, গয়ের দাগের প্রশ্ন বলছে মানভূমে দেওয়াল চিত্রের প্রতীক বলা হয় পদ্মকে না গিরিফলককে না মুরগাঝাড়কে না সূর্যকে? তাহলে উত্তর হবে পদ্মকে। ঘয়ের দাগের প্রশ্ন বলছে নিটক পদটির নিকট পদটির বিশেষ্য হলো নিকট, কাছে, দূরে না নৈকট্য? উত্তর হবে নৈকট্য। উঙয়ের দাগের প্রশ্ন বলছে শব্দের সঙ্গে যে বিভক্তি যুক্ত হয় সেগুলিকে বলে ধাতু বিভক্তি, শব্দ বিভক্তি না ক্রিয়া বিভক্তি না পদ? তাহলে উত্তর হবে শব্দ বিভক্তি। পরের প্রশ্ন দেখো, চার দাগে বলছে উদর শব্দটির বিশ্লেষ বিশেষণ বিশেষণ হলো উদার, ঔদার্য না ঔদরিক না বোকা? তাহলে উত্তর হবে ঔদরিক। ছয় দাগের প্রশ্ন, হাট কবিতার রচয়িতা রবীন্দ্রনাথ, যতীন্দ্রনাথ না অমরনাথ না দেবনাথ সেনগুপ্ত? তাহলে উত্তর হবে যতীন্দ্রনাথ সেনগুপ্ত। বর্গীজয়ের জল দেওয়া হলো। রেখা রেখাঙ্কিত পথটি সমাপিকা, অসমাপিকা না সকর্মক না অকর্মক? তাহলে উত্তর হবে সকর্মক। পরের প্রশ্ন, ছয় দাগের প্রশ্ন দেখো, বলছে ব্রতের মধ্য দিয়ে মনে পড়ে যায় দূরের মানুষের কথা, আপনজনের কথা, বন্ধুবান্ধবদের কথা না গ্রামের মানুষের কথা? উত্তর হবে আপনজনের কথা। ইঙয়ের দাগের অনুসর্গের অন্য একটি নাম উপসর্গ, প্রত্যয়, পরসর্গ না ধাতু? উত্তর হবে পরসর্গ। পরের প্রশ্ন দেখো, ঘড়ির দিকে তাকিয়ে বসে আছি কখন ছুটির ঘন্টা পড়বে। বাক্যে ব্যবহৃত অনুসর্গটি হলো ঘড়ি, দিকে, বসে, তাকিয়ে। তাহলে উত্তর হবে দিকে। ঠয়ের দাগের প্রশ্ন, উপসর্গ ব্যবহৃত হয় শব্দের আগে, শব্দের পরে, অনুসর্গের সঙ্গে না শব্দের মাঝে? উত্তর হবে শব্দের আগে। পরের প্রশ্ন দেখো, বলছে দুই দাগে নিচের প্রশ্নগুলির একটি বাক্যে উত্তর দাও, যে কোনো বারোটি, এক গুণিত বারো সমান সমান বারো। কয়েক দাগের প্রশ্ন, কোন কোন উৎসবকে উপলক্ষ করে দেওয়াল চিত্রগুলি আঁকা হয়? উত্তর, আশ্বিনের দুর্গাপুজো, কার্তিকের অমাবস্যা বা দীপাবলি, এই দুই উৎসবকালকে উপলক্ষ করে দেওয়াল চিত্রগুলি আঁকা হয়। ক্ষয় দাগের প্রশ্ন, পিঁপড়ের চলা পিঁপড়ের চলাচলের ভঙ্গিটি কেমন? উত্তর, পিঁপড়ের চলাচলের ভঙ্গিটি ব্যস্ত মধুর চলা। গয়ের দাগের প্রশ্ন, ফাঁকি রচনায় কোন নদীর নাম আছে? উত্তর হবে কাঠজোড়ি নদী। পরের প্রশ্ন, গয়ের দাগের প্রশ্নটা দেখো যে মানভূম দেওয়ালচিত্রের প্রতীক বলা হয় কোন ফুলকে? উত্তর হবে পদ্ম ফুলকে। উঙ বলছে হাটে সন্ধ্যা প্রদীপ জ্বলে না কেন? উত্তর হবে বিকেল বেলায় হাটে বেচাকেনা করে সকলে ঘরে ফিরে যায়, তাই সন্ধ্যায় হাটে সন্ধ্যা প্রদীপ দেওয়ার মতো কেউ থাকে না। পরের প্রশ্ন দেখো, চারদিকের প্রশ্ন, কবির কি দেখে কেমন যেন চেনা লাগে মনে হয়েছে? উত্তর হবে পিঁপড়ের ব্যস্ত মধুর চলা দেখে। ছ যে হিজি বিজবিজ কে? উত্তর হবে হিজি বিজবিজ একটা জন্তু, সে মানুষ না বাঁদর, পেঁচা না ভূত তা বোঝা মুশকিল। পরের প্রশ্ন দেখো, বগিজয়ের কাকেশ্বর কুচকুচের ঠিকানা লেখো। উত্তর হবে একচল্লিশ নম্বর গেছো বাজার, কাগিয়াপটি। পরের প্রশ্ন ঝ, বুড়ো কাকে কাকে সম্বোধন করে কাঁদছিল? উত্তর হবে বুড়ো মা, পিসি ও শিবুদাকে সম্বোধন করে কাঁদছিল। পরের প্রশ্ন দেখো, ইঙ, হিজি বিজবিজ দ্বিতীয়বার শ্বশুরের নাম কি বলেছিল? উত্তর, হিজি বিজবিজ দ্বিতীয়বার শ্বশুরের নাম বলেছিল বিস্কুট। টয়ের দাগের প্রশ্ন, দুটি বিদেশি অনুসর্গের উদাহরণ দাও। উত্তর, দুটি বিদেশি অনুসর্গের উদাহরণ হলো বাদে ও বাবদ। ঠয়ের দাগের প্রশ্ন, সমচারিত শব্দ দুটির অর্থ লেখো। জলে, আর একটা দিয়েছে জলে। তাহলে দেখো বানান দুটো কিন্তু আলাদা, কিন্তু উচ্চারণটা একই। তো এখানে বানান বানান দেখো বলছে জলে, বলছি জল লয়কা জলে, জলে মানে বাড়িতে, আর বলছি জয় বয়ে লয় একার, এই জলে মানে হচ্ছে পড়ে। তাহলে এইখানে দেখো এই জলে বানান একটু ভুল আছে, তোমরা কারেকশন করে নেবে। পরের প্রশ্ন দেখো ড, পদান্তর করো। ঈশ্বর, আরেকটা দিয়েছে আত্মিক। তাহলে উত্তর দেখো ঈশ্বর হবে ঐশ্বরিক আর আত্মিকটা হবে আত্মা। ঢয়ের দাগের প্রশ্ন, অর্থ লেখো। ধন্যী ও সরি ধ্বনি ও ধ্বনি। তাহলে উত্তরে দেখো ধ্বনি মানে হচ্ছে সুন্দর আর ধ্বনি মানে হচ্ছে শব্দ। পরের প্রশ্ন দেখো, তিনের দাগের প্রশ্ন বলেছে নিচের প্রশ্নগুলির উত্তর দাও যে কোনো দুটি। তিন গুণিত দুই সমান সমান ছয়। কয়ের দাগের প্রশ্ন, সাঁওতালি দেওয়ালচিত্র কিভাবে তৈরি করা হয় তা লেখো। উত্তর, সাঁওতালি দেওয়ালচিত্রে চওড়া রঙিন ফিতের মতো সমান্তরাল রেখা, চতুষ্কোণ, ত্রিভুজ সবই থাকে। চতুষ্কোণের ভেতরে চতুষ্কোণ অথবা ত্রিভুজের ভেতরের ত্রিভুজ বসিয়ে সাধারণত নকশা করা হয়। ঘরের চারপাশে ঘিরে থাকা মূল বেদিটিকে কালো রং করে তার সমান্তরালে বিঘত খান বিঘতখানেক চওড়া একটি গেরুয়া রেখা টানা হয়, আবার তার উপরে সমান ছাড় দিয়ে আরেকটি সমান্তরাল রেখা বা কালো দাগ টানা হয়। এর ওপরে সাদা, আকাশি, গেরুয়া বা হলদে রঙের রেখা দিয়ে চতুষ্কোণ বা ত্রিভুজ পাশাপাশি বসিয়ে দেওয়াল ভরিয়ে তোলা হয়। সাধারণত এভাবে মাটি থেকে ছ ফুট পর্যন্ত উচ্চতায় চিত্রণ চিত্রণটি বিস্তৃত হয়। পরের প্রশ্ন দেখো, ক্ষয় দাগে আমার কাছে এ এক অলৌকিক ব্যাপার। লেখকের কাছে কোন বিষয়টি অলৌকিক অলৌকিক ব্যাপার? পায়রারা কেন আঁধির মধ্যে উড়েও অন্ধ হয় না? উত্তর, লেখক এর কাছে অলৌকিক ব্যাপার হলো মা পায়রা জানে কেমন করে ঠিক জায়গায় ঠোকর দিতে হবে, যাতে করে ডিমের খোলাটি ভেঙে যাবে অথচ বাচ্চার কিছু মাত্র কিছুমাত্র ক্ষতি হবে না। তারপরের স্ট্যাঞ্জা দেখো, পায়রার চোখের সামনে একটি ছোট পাতলা ফিনফিনে পর্দা থাকে। এই পর্দায় তাদের চোখকে ঝড়ের সময় রক্ষা করে। পরের প্রশ্ন দেখো, নিচের প্রশ্নগুলির উত্তর দাও যে কোনো দুটি। তিন গুণিত দুই সমান সমান ছয়। কয়েক দাগে বলছে, হাট কবিতায় গ্রাম্য হাটের যে ছবি ফুটে উঠেছে তা নিজের ভাষায় বর্ণনা করো। উত্তর, দূরে দূরে ছড়িয়ে ছিটিয়ে থাকা দশ বারোটি গ্রামের মধ্যে একটি হাট রয়েছে। সেখানে সন্ধ্যায় কেউ প্রদীপও জ্বালে না, সকালে কেউ ঝাঁটও দিয়ে পরিষ্কার করে না। সারাদিনের কেনাবেচা শেষ করে বিকেলে সব ব্যাপারীরা ঘরে ফিরে যায়। ক্লান্ত কাকের ডানা, নদীর হাওয়া, বাঁশবাগানের ফাঁক দিয়ে বয়ে যাওয়া বাতাসের শব্দ অন্ধকার রাতের নীরবতাকে আরও প্রকট করে তোলে। অথচ এই হাটই দিনের বেলায় সরগ সরগরম হয়ে থাকে। কত যে ক্রেতা ও বিক্রেতা নিত্য হাটে যাতায়াত করে তার হিসেব নেই।
এই প্রত্যেকটা প্রশ্ন কিন্তু খুব গুরুত্বপূর্ণ, আমি বারবার করে বলছি, তোমরা কিন্তু খাতায় নোট করো, ঠিক আছে? না তো পরীক্ষায় কিন্তু কিচ্ছু লিখতে পারবে না, আর এত সহজভাবে কোথাও তুমি পাবেও না, ঠিক আছে? চলো পরের প্রশ্ন দেখি। ক্ষয় দেখে, পিঁপড়ে কবিতায় কবির কীরূপ মনোভাব প্রকাশ পেয়েছে তা বুঝিয়ে দাও। উত্তর দেখো, যে জীব যত ছোটই হোক না কেন এই পৃথিবীতে সকলের সমান অধিকার আছে। সকলে মিলে পারস্পরিক ভালোবাসার বাঁধনে আনন্দের মাধ্যমে বেঁচে থাকাই কাম্য। তাই কবিতার মূল সুরই হলো সকলকে আপন করে নিয়ে সুখে ও শান্তিতে দিন অতিবাহিত করা। দেখো পাঁচের দাগে বলছে নিচের প্রশ্নগুলির উত্তর দাও, যে কোনো দুটি, তিন গুণিত দুই সমান সমান ছয়। এসেই তোমাদের যে গল্প বইটা আছে হযবরল, সেই বই থেকে কিছু প্রশ্ন দেওয়া আছে। দেখো কয়েক দাগে প্রশ্নটা বলছে হযবরল এ বর্ণিত বুড়ো বয়স বাড়ান বা কমান কিভাবে? উত্তর দেখো, হযবরলয়ে বর্ণিত বুড়ো চল্লিশ বছর হলেই বয়স বয়স গুঁড়িয়ে দেন। একচল্লিশ বিয়াল্লিশ না গিয়ে তখন উনচল্লিশ আটত্রিশ সাঁইত্রিশ করে কমতে থাকে। আবার দশ পর্যন্ত নামলে সেখান থেকে পুনরায় বয়স বাড়তে থাকে। ক্ষয়ের দাগের প্রশ্ন দেখো, হযবরলয়ে বর্ণিত উধো বুড়োর শরীরের বর্ণনা দাও। উত্তর দেখো, হযবরলয়ে বর্ণিত উধো বুড়োর লম্বায় দেড় ফুট, তার পা পর্যন্ত লম্বা সবুজ দাড়ি, মাথা জুড়ে টাক এবং টাকের ওপর খড়ি দিয়ে কী সব লেখা, কী সব যেন লেখা। তার হাতে সব সময় একটি হুঁকো থাকে। সে লেগে যা লেগে যা নারদ নারদ, এ কথা কে বলেছে? এর এরপর যে ঘটনা ঘটেছে তা লেখো। দেখো এক প্লাস দুই, মানে প্রথম প্রশ্নটার উত্তর করলে এক পাবে, আর তারপরে যে প্রশ্নটা আছে তার মান হচ্ছে দুই, তাহলে ওই প্রশ্নের উত্তরটা করলে তুমি দুই পাবে, মানে টোটাল তিন। তাহলে উত্তর দেখো, এ কথা বলেছে এ কথা বলেছে কাক। এরপর মুহূর্তের মধ্যে উধো চিৎপাত হয়ে শুয়ে হাঁপাতে থাকে, আর বুধো ছটপট করে তাকে হাত হাত বোলায়। বুধো কান্না শুরু করে, ওরে ভাই উধো, উধোরে তুই এখন কোথায় গেলি রে? উধো কাঁদতে লাগলো, ওরে হায় হায়, আমাদের বুধোর কি হলো রে? তারপর দুজনে উঠে খানিক গলা জড়িয়ে কেঁদে কোলাকুলি করে দিব্যি খোশ মেজাজে গাছের ফোকরের মধ্যে ঢুকে পড়ল। তাই দেখে কাকটাও তার দোকানপাট বন্ধ করে কোথায় যেন চলে গেল। এখানে পরের প্রশ্ন ছয় দাগের, যে কম বেশি একশোটি শব্দে যে কোনো একটি অনুচ্ছেদ রচনা করো। চার গুণিত এক সমান সমান চার। দেখো আমি এখানে করেছি যেটা হচ্ছে স্বামী বিবেকানন্দকে নিয়ে লিখেছি। তো তোমরা হয় যে ঋতুরাজ বসন্ত, সেটা তো সবাই জানো, হ্যাঁ, সেই বসন্ত ঋতুকে নিয়েও লিখতে পারো বা ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরকেও লিখতে পারো। আমি এখানে যে কোনো একটি বলেছি, সেই জন্য আমি স্বামী বিবেকানন্দকে নিয়েই লিখেছি। তাহলে উত্তর দেখো, প্রথম হেডিং করবে স্বামী বিবেকানন্দ দিয়ে শুরু করবে। আঠেরোশো ষাট খ্রিস্টাব্দে বারোই জানুয়ারি স্বামী বিবেকানন্দ উত্তর কলকাতার সিমলা স্ট্রিটে বিখ্যাত দত্ত পরিবারে জন্মগ্রহণ করেন। তার পিতা বিশ্বনাথ দত্ত এবং মাতা ছিলেন ভুবনেশ্বরী দেবী। মায়ের দেওয়া নাম ছিল বীরেশ্বর, আর সবাই ডাকত বিলে নামে। বাল্যকালে বিলে ছিল দুরন্ত ও সাহসী, সব বিষয়ে ছিল তার অদম্য কৌতূহল। আসল নাম নরেন্দ্রনাথ দত্ত। পরবর্তীকালে রামকৃষ্ণদেবের শিষ্যত্ব গ্রহণ করার পর তার সন্ন্যাস জীবনের নাম হয় স্বামী বিবেকানন্দ। পরের প্রশ্ন দেখো, এটা কিন্তু তোমাদের নিজে করতে হবে, এটা আমি হয় তোমরা চেষ্টা করো আগে, ঠিক আছে, তারপর আমি বলে দেবো। ক্লাস ফাইভে তো শিখেছো, যে না পারবে আমাকে কমেন্ট করবে, আমি আবার ভিডিও বা লিখে আমি ছবি তুলে কমেন্টে দিয়ে দেবো। বলছে সাত নম্বরের দেখো, তোমার জন্মদিনের আমন্ত্রণ জানিয়ে বন্ধুর কাছে চিঠি লেখো। এটার মান হচ্ছে চার নম্বর, ঠিক আছে। এটা তোমরা সবাই চেষ্টা করো, না পারলে আমাকে কমেন্ট করো, আমি অবশ্যই তোমাদেরকে হেল্প করব, আমি নিজে লিখে তোমাদের দিয়ে দেবো। তাহলে আজকের প্রশ্ন বা আজকের আলোচনা এই পর্যন্তই। তোমরা প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো, আর এই চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করো যারা এখনও পর্যন্ত করোনি, বন্ধুদের কাছে শেয়ার করো, হুম, যাতে তোমার বন্ধুরাও ভালো রেজাল্ট করতে পারে। আর এই চ্যানেলটি ফলো রাখো, দেখো তোমাদের পরীক্ষারও ভালো হবে।